আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন আরও একটা ম্যাথ সমাধান করি। তো এইখানে দেখেন একটা ভুজ দেওয়া আছে, অর্থাৎ এটা একটা পঞ্চভুজ, ঠিক আছে? তাহলে এটা যদি পঞ্চভুজ হয়, দেখি কোশ্চেনে কি বলছে, চিত্র অনুযায়ী ক্রিয়াশীল বলগুলো লব্ধির মান ও দিক নির্ণয় করা। ওই সেম কাহিনী, কিন্তু আমার প্রত্যেকটা ম্যাথেই সেম কাহিনী। তাহলে এইখানে আমাকে কি করতে হবে, চিত্র থেকে একটা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করে নিতে হবে এবং কোনগুলো কি ইনপুট করতে হবে যথাভাবে, তাহলেই আমি কি অঙ্কটা করতে পারবো। তাহলে এইটা একটা পঞ্চভুজ, তাহলে আমাকে আগে জানতে হবে যে এই পঞ্চভুজের একটা কোণের মান কত, ঠিক আছে? তাহলে এইখানে যদি আমরা আমরা ভুজের কোণ নির্ণয় সূত্র কিন্তু জানি, কোণ ইকুয়াল টু, তাহলে সূত্রটা ছিল আমার কি two into N minus two into nineteen by N. তাহলে এইখানে যদি আমরা এন এর মানটা বসায় দেই, টু ইন্টু এন এর মান কত বসাবো এখন, ফাইভ বসাবো, কারণ এটা কিন্তু পঞ্চভুজ, এগুলো খেয়াল রাখতে হবে, ভুজ কয়টা দেখেই হচ্ছে ষড়ভুজের অঙ্ক বেশি ষড়ভুজ করে দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কত আসে, five minus two into nineteen by নিচে হবে কত, ফাইভ। তাহলে এটা একটু দেখি অ্যান্সারটা কত আসে। তাহলে two into five minus two into nineteen by five, এই দেখেন মানটা চলে আসছে কত, একশো আট ডিগ্রি। তাহলে একশো আট ডিগ্রি আসলো। তাহলে আমরা একশো আট ডিগ্রি এই একটা কোণের মান পাইলাম। তাহলে এইখান থেকে আমাকে কি করতে হবে, ফ্রি বডিটা করে নিতে হবে। তাহলে এই যে আমরা প্রথমে দিয়ে দিলাম, এখন আমরা প্লাস পয়েন্ট থেকে শুরু করলাম। তাহলে এখানে রয়েছে কত, ফাইভ। তাহলে এই ফাইভকে প্রথমে আমরা কি করি, ইনক্লুড করি গ্রাফের ভিতরে। তাহলে এখানে রয়েছে পাঁচ কেজি, ফাইভ কেজি একটা ফোর্স রয়েছে। তারপরে দেখেন সাত কেজি আর একটা ফোর্স রয়েছে যেটা প্রথম কোঅর্ডিনেটে পড়বে, ঠিক আছে? তাহলে এইখানে যদি আপনি সাত কেজি ফোর্সটা দিয়ে দেন, সেভেন কেজি, সেভেন কেজি, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে এটা আপনাকে লিখতে হবে। তাহলে এইটুকু হচ্ছে কত, টোটালটা একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি একশো আট ডিগ্রি বাদ দেই তাহলে থাকে কত, বাহাত্তর ডিগ্রি। তাহলে আমার এই কোণটুকুর মান কত ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি। তাহলে এইখানে আমরা বা সেভেন্টি টু ডিগ্রি দিয়ে দিতে পারি। তাহলে একটা কোণ আমরা পেয়ে গেলাম। তারপরে দেখেন আরেকটা ফোর্স রয়েছে সিক্স কেজি। তাহলে এইটাকে আমাকে কি করতে হবে, এইটাকে নিয়ে আসতে হবে। তাহলে এইটা যদি দেখি তাহলে এটাকে আমরা কোন কোঅর্ডিনেটে যাবে, এটা হচ্ছে দ্বিতীয় কোঅর্ডিনেটে যাবে, যেটার মানটা রয়েছে কত, সিক্স কেজি, ঠিক আছে, সিক্স কেজি। তাহলে এই মানটা আসলে কতটুকু হবে, তাহলে এইটা যদি আপনি নির্ণয় করতে যান তাহলে এখানে দেখবেন এই এইখান থেকে যদি আমরা এটা যদি কেন্দ্র হয়, ঠিক আছে, এইখানে যদি এটা একটা কেন্দ্র হইতো, এই জায়গা থেকে আর এই জায়গায় যদি টানতাম তাহলে এখানে কি একটা সমকোণী ত্রিভুজের মতো উৎপন্ন হইতো, কিন্তু এটা কিন্তু আর সমকোণী ত্রিভুজ এখন নাই। তাহলে এইখানে আমাকে কি করতে হবে, আমরা জানি এক বাহু থেকে আরেক বাহুর কর্নার পর্যন্ত যদি কোনো রেখা টানি বা কোনো হচ্ছে কেন্দ্র থেকে কোনো রেখা টানি তাহলে ওই রেখাটা কোণটাকে কি করবে, সমান দুই ভাগে বিভক্ত করবে। তাহলে আমরা একটা কোণ পাইছিলাম কত ডিগ্রি, একশো আট ডিগ্রি। এই কোণটা পাইছিলাম কত, একশো আট ডিগ্রি। যেহেতু এটার মাঝে ভূমির সাপেক্ষে একটা রেখা টানছি তাহলে এটাকে কি আমার ভাগ করে দিতে হবে, তাহলে একশো আট ভাগ দুই তাহলে আসবে চুয়ান্ন ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা পাইলাম কত, এটা হচ্ছে চুয়ান্ন ডিগ্রি। তাহলে এইখানে আমরা ফিফটি ফোর ডিগ্রি দিয়ে দিতে পারি এটার কোণটা। তারপরে দেখেন আরও একটা ফোর্স রয়েছে কত ডিগ্রি, আট আট কেজিতে আরও একটা ফোর্স রয়েছে। তাহলে এই ফোর্সটা কোন দিকে যাবে, এটা তৃতীয় কোঅর্ডিনেটে যাবে। তাহলে এই কোণটা কত হবে, এটাকে আমার ভূমির সাপেক্ষে নির্ণয় করে নিতে হবে। তাহলে এইখানে যদি আমরা রেখাটা নিই, এই কোণটুকু কত ডিগ্রি, একশো আট ডিগ্রি। তাহলে আমার বাকি থাকে কত ডিগ্রি, যদি আমার এইটা আর এইটা মিলে টোটালটা একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি এটা নির্ণয় করবেন, একশো আশি মাইনাস একশো আট থাকে কত, বাহাত্তর ডিগ্রি। এখন বাহাত্তর ডিগ্রি কোনটুকু, এইটুকু আর এইটুকু মিলিয়ে বাহাত্তর ডিগ্রি। তাহলে দুই পাশে কি সমান পরিমাণই রয়েছে, তাহলে বাহাত্তরকে আবার দুই দ্বারা ভাগ দিব, তাহলে পাবো কত ডিগ্রি আমরা, ছত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটা রয়েছে আমার থার্টি সিক্স ডিগ্রি, ঠিক আছে। তাহলে আর এই ফোর্সটার মানটা রয়েছে কত, এইট কেজি। তারপরে দেখেন এখানে আরও একটা ফোর্স রয়েছে টেন কেজি। তাহলে টেন কেজি ফোর্সটা আমরা কোন কোঅর্ডিনেটে দিব, চতুর্থ কোঅর্ডিনেটে দিব, টেন কেজি, টেন কেজি। তাহলে এই কোণটা কত ডিগ্রি রয়েছে, এখন দেখেন এইটা যদি একশো আট ডিগ্রি হয় তাহলে এটাকে সমান দুই ভাগে বিভক্ত করছে, আমরা ভূমির সাপেক্ষে এটা নিলাম, তাহলে দুই ভাগে ভাগ করলে তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে, এই কোণটাও কিন্তু আমার চুয়ান্ন ডিগ্রি হবে। কিভাবে চুয়ান্ন ডিগ্রি, এই চুয়ান্ন ডিগ্রি আর এই চুয়ান্ন ডিগ্রি মিলে এখানে আমরা ভাগ করলাম, তাহলে একশো আট ডিগ্রি হয়। তাহলে এই কোণটা আমরা ভূমির সাপেক্ষে চুয়ান্ন ডিগ্রি দিয়ে দিতে পারি। তাহলে এই ছিল কি এটার ফ্রি বডি ডায়াগ্রাম। এখন আমার কাজ কি, এখন আমরা সামিশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামিশন অফ ভার্টিক্যাল ফোর্স দিয়ে এই মানটা বের করার চেষ্টা করব। আমরা এগুলো একটু মুছে দেই, ঠিক আছে। তাহলে এইখানে দেখেন কি হইল ঘটনাটা, summation of horizontal force equal to কি জিরো, ডান দিকের অল ফোর্স কি পজিটিভ। তাহলে এখানে প্রথমে একটা ফোর্স রয়েছে কত কেজি, পাঁচ কেজি, ঠিক আছে। তাহলে আমরা পাঁচ কেজি ফোর্সটা একটু লিখে নিলাম, পাঁচ কেজি প্লাস তারপরে আছে কিন্তু সাত কেজি, তাহলে সেভেন কস কত ডিগ্রি, সেভেন কস বাহাত্তর ডিগ্রি, এই একটা পাইলাম। তারপরে দেখেন আর একটা ফোর্স রয়েছে এটা বাম দিকে, তাহলে এখানে রয়েছে minus six cos fifty four degree, fifty four degree. তারপরে আরও একটা ফোর্স রয়েছে মাইনাস, তাহলে মাইনাস এইট কস কত ডিগ্রি, থার্টি সিক্স ডিগ্রি। তারপরে টেন কেজি ফোর্সটা কিন্তু এখন আবার প্লাসের দিকে, এটা ডান দিকে রয়েছে। তারপরে এখানে তাহলে আপনি দিবেন টেন কস কত ডিগ্রি রয়েছে, ফিফটি ফোর ডিগ্রি। তাহলে এইখান থেকে আপনি কী পাবেন, একটা সামিশন অফ হরিজন্টাল ফোর্সের মানটা পেয়ে যাবেন। তারপরে যদি আমরা কি করব, সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সের মানটা এখান থেকে করে নিব। তাহলে পাঁচের কোনো কাজ নাই, আমরা এখান থেকে শুরু করব সাত থেকে।
উপরের দিকের অল ফোর্স পজিটিভ। তাহলে এখানে প্রথমেই রয়েছে কত? সাত, তাহলে এখানে দিব সেভেন সাইন কত ডিগ্রি? বাহাত্তর ডিগ্রি। তারপরে দেখেন আরও একটা ফোর্স রয়েছে ছয় কেজি, সিক্স কেজি, তাহলে এটাও প্লাস সিক্স, এটা দিব কত? Sine fifty four, fifty four degree, ঠিক আছে। তারপরে দেখেন আর একটা ফোর্স রয়েছে, এটা কোন দিকে? এটা হচ্ছে নিচের দিকে, তাহলে এটা কি হবে আমার? মাইনাস হবে। তাহলে এইট, এখানে দিব এইট সাইন, আমরা সবগুলোই ভূমির সাপেক্ষে রয়েছে থার্টি সিক্স ডিগ্রি। তারপরে যদি আবার নিচে দেই, দেখেন টেন কেজি রয়েছে, ten sine fifty four degree. তাহলে এইখান থেকে কী পাবো আমরা? ভার্টিক্যাল ফোর্সের আরও একটা মান পেয়ে যাব। তো এটা একটু দেখি ক্যালকুলেশন করে কত আসে। অলরাইট, তাহলে আমরা যদি সামেশন অফ হরিজন্টাল ফোর্সের মানটা হিসাব করি তাহলে জি থ্রি পয়েন্ট জিরো ফোর এটা পাই। তাহলে এটা কোন দিকে রয়েছে? প্লাসই রয়েছে, মানটা প্লাসই আসছে, তার মানে ডান দিকে রয়েছে। এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্সের মানটা যদি হিসাব করি, মানটা আছে minus one point two eight, এটা আসে কত? মাইনাস। তাহলে কি আমরা আমরা মাইনাস রাখবো না, আমরা মাইনাসটা কি করব? মাইনাসটা তুলে দিয়ে ডিরেকশনটা চেঞ্জ করে দিব। তাহলে ডিরেকশনটা কোন দিকে রয়েছে আমার? নিচের দিকে রয়ে গেছে এখন। তাহলে এইখানে আমরা হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্সের মানটা পেয়ে গেলাম। এখন যদি লব্ধি আর ইকুয়াল টু নির্ণয় করি, রুট ওভার এখানে রয়েছে কত? Three point zero four whole square plus one point two eight whole square, এই দুইটা মান আমরা দিয়ে দিলাম। তাহলে root over three point zero four whole square plus one point two eight whole square, তাহলে এই মানটা আসে দেখেন লব্ধি R equal to three point two nine KG. এখানে আমরা লব্ধির মান পেয়ে গেলাম। এখন লব্ধির কী করতে হবে আমাকে? কোণ নির্ণয় করবে। তাহলে theta equal to tan inverse one, এটা দিয়ে দিলাম। এখন উপরে দিব কি? ভার্টিক্যাল ফোর্সের মান ওয়ান পয়েন্ট টু এইট, আর নিচে দিব হরিজন্টাল ফোর্সের মান থ্রি পয়েন্ট জিরো ফোর। তাহলে এই মানটা একটু দেখি কত আসে। Shift tan inverse one, one point two eight আর হচ্ছে থ্রি পয়েন্ট জিরো ফোর। তাহলে যদি আমরা দেখি মানটা আসবে, থিটার মানটা আমরা এখানে পাবো twenty two point eight three degree. তাহলে বাইশ দশমিক তেরাশি ডিগ্রি আমরা কি পেলাম? থিটার মানটা পেয়ে গেলাম। এখন এখানে আপনি কাজ কি, লব্ধির দিকটা বসাবেন, অর্থাৎ ওই গ্রাফটা রয়েছে গ্রাফটা করে আপনি, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, গ্রাফটা করে লব্ধির দিকটা বসাবেন, এটা কোন দিকে রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, প্রথমেই হরিজন্টালটা দিয়ে দিব। তাহলে এই হরিজন্টালটা এই দিকে রয়েছে দিয়ে দিলাম, এবং এটার পেছন সাইড অর্থাৎ লেজ থেকে আমরা উপরের দিকে থাকলে উপরের দিকে, নিচের দিকে থাকলে নিচের দিকে। তাহলে এটা রয়েছে কোন দিকে আমার? নিচের দিকে। তাহলে এই নিচের দিকে দিয়ে দিলাম। তাহলে এইখানে হলো কি লব্ধি আর এর মান পাইলাম, এটা হরিজন্টাল ফোর্স আর এটা কি ভার্টিক্যাল ফোর্স, আর এই থিটাটা পাইলাম বাইশ দশমিক তেরাশি ডিগ্রি। তাহলে এটা হলো কি আমার থিটার মান। আবার যদি প্রকৃত কোণ চাইতো, প্রকৃত কোণ আলফা ইকুয়াল টু কত হইতো? তিনশো ষাট মাইনাস বাইশ দশমিক তিরাশি। তাহলে যা আনসার আসতো ওইটাই কি আমার প্রকৃত কোণ আলফা। তো এই ছিল এই ম্যাথটার একটা পূর্ণাঙ্গ সলিউশন। অ্যান্ড এখানে একটু সতর্কতা বলে দেই যে এই অঙ্কগুলা কিন্তু অন্য টাইপেও থাকতে পারে। যেমন আপনাকে বলে থা এই যে চিত্র দেওয়া থাকবে এবং আরেকটা চিত্র সরাসরি হিঞ্জ দিয়ে দেওয়া থাকবে এবং যেটার ভিতরে নির্দিষ্ট কোণগুলা কি দেওয়া থাকবে, বইতে মূলত ওইভাবেই রয়েছে অঙ্কটা, ঠিক আছে। আমি ওইভাবে করলাম না, যেহেতু আমরা বেসিক থেকে করতেছি আমরা এইভাবে করলাম কোণ বের করে, তার জন্য আমাদের কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেছে। যারা হচ্ছে বই অনেক ঘাটাঘাটি করেন এই অঙ্কটা করলে বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে যদি চিত্রে যেই কোণ দেওয়া থাকবে ওটা ভুল থাকুক আর সঠিক থাকুক ওটা আপনার দেখার প্রয়োজন নাই। চিত্রে যেই কোণ দেওয়া থাকবে, ফ্রি বডি যদি করা থাকে, যেই যেই অ্যাঙ্গেলে যেই যেই কোণ দেওয়া থাকবে আপনাকে ওইটা দিয়েই করতে হবে, আর যদি না থাকে তাহলে আপনাকে এইভাবে বের করে করতে হবে। তো এইটা ছিল যে এই সব অঙ্কগুলোর ক্ষেত্রে একটা সতর্কতা। এখন দেখা গেছে যে আপনার কোণ দেওয়া আছে কিন্তু আপনি আবার মনে করলেন যে বুঝলেন না, আপনি আপনার আপনি অঙ্কটা অনেক ভালো পারেন, আপনি আপনার মতো কোণ নির্ণয় করলেন, তাহলে কিন্তু বইয়ের ওই যে যেই কোশ্চেনে যেই অ্যান্সার চাইছে আর আপনি যেই অ্যান্সার নির্ণয় করবেন এটার সাথে কিন্তু মিলবে না।